নিরামিষের দিনে বানিয়ে ফেলুন মোচার কোপ্তা কারি। মোচা ভালো করে বেছে নিয়ে কুচি করে কেটে নুন জলে হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ হতে দিতে হবে। সাথে একটা আলুও সেদ্ধ হতে দিয়েছিলাম। সেদ্ধ মোচাটিকে বেসন, চালের গুঁড়ো, ময়দা, ভাজা মশলা, নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে আলু সমেত। এরপর মোচাটিকে হাতের সাহায্যে একটা ভালো শেপ দিতে হবে, দিয়ে গরম তেলে ভাজতে দিতে হবে। সেই সময় ভাজতে দিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি কাজু বাদাম, পোস্ত, চারমগজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনিয়া দিয়ে। মোচার বড়াগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি এক এক করে। এরপর তেলে গোটা গরম মশলা ও তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিতে হবে মশলার পেস্টটি। ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে। দিয়ে দিতে হবে তারপর ফোটানো জল। জল দিয়ে ভালো করে ফোটাতে হবে মশলাটি। ফুটে উঠলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়াগুলো। বড়া সমেত ঝোলটি ফুটে উঠলেই নামিয়ে ফেলতে হবে সামান্য ঘি ও কাসুরি মেথি ছড়িয়ে। বাস, তৈরি আমার নিরামিষের দিনে মোচার কোপ্তা কারি। তোমরা চাইলে ঝোলটা একটু মাখা মাখাও করতে পারো। আমাদের একটু ঝোল পছন্দ বলে একটু ঝোল ঝোলই রেখেছি। এইবারে আমি এটি পরিবেশন করব গরম ভাতের সাথে। আমার রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।